হোক। আমি ফিরে যাব দস্তগীর ভাইয়ের কাছে। দস্তগীর ভাই, কেনেডিয়ান হাই কমিশনের সাথে আমরা যোগাযোগ করছি, আপনারা ইউএসএ, ইউকে থেকে শুরু করে জার্মানি থেকে শুরু করে প্রত্যেক দেশের সাথে যোগাযোগ করুন। আর সেই প্রসঙ্গেই আমি আজকে দস্তগীর ভাইয়ের কাছে জানতে চাচ্ছি। আমি জানি ভাইয়া খুবই ব্যস্ত, কিন্তু কৃতজ্ঞতার সাথে বলছি আপনার সময়ের জন্য আমরা ধন্য। জি বলুন।
যে এই যে বাংলাদেশ আর্মি যে আনআর্মড সিভিলিয়ানদের উপর গুলি বর্ষণ করলো, যেটা মুখের কথা নয়, ডকুমেন্টেড। এই বিষয়গুলো আমরা যেভাবে করছি, আপনারা বাংলাদেশিরা, বাঙালিরা যারা বাংলাদেশকে ভালোবাসেন, তারা জাতিসংঘের প্রত্যেকটি সদস্য রাষ্ট্রের আপনারা সার্চ করলেই পাবেন, সেখানে এক ক্লিকে আপনি সবাইকে পাঠাতে পারবেন। একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের সুহৃদ হিসাবে, বা আপনার বিদেশি যা বন্ধু বান্ধব আছে তাদেরকে যদি এই বিষয়গুলো শেয়ার করেন, তাদের মাধ্যমে তাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছে শেয়ার করেন, তাহলে বিশ্বব্যাপী একটা জাগরণ তৈরি হবে, বিশ্বব্যাপী এইটার একটা প্রথিত ইয়া হবে। আমরা অনেক সময়, আমি এটা স্বীকার করি যে অনেক সময় আমাকে মনে হয় যে আমি ওয়ান ম্যান আর্মি হিসাবে ওয়াশিংটন ডিসিতে কাজ করছি, দিনরাত 24 ঘন্টাই কাজ করি, কিন্তু এই যেখানে সমুদ্র পাড়ি দিতে হচ্ছে, যেখানে সম্পূর্ণ একটি নতুন যুদ্ধ করতে হচ্ছে, খুব ওয়েল অর্গানাইজড এবং ওয়েল ফান্ডেড একটা সন্ত্রাসী টিমের সাথে, and connectivities and network and technological advances, তাদের বিরুদ্ধে আমরা অসংগঠিতভাবে হলেও আমরা যে কাজগুলো করে যাচ্ছি, যার ফলে বাংলাদেশ এখনো পর্যন্ত একেবারে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়নি, যেমন সালাউদ্দিন ভাই করে যাচ্ছেন। আমি ওয়াশিংটন ডিসিতে দিন রাত কাজ করে যাওয়ার চেষ্টা করছি, এনাফ নয় কথা, এই কাজটা এনাফ নয়, আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা যারা আমাদের কথা শুনছেন, আপনারা যারা আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন, আপনারা আমাদেরকে প্রশ্ন পাঠাবেন, আমরা সেই বিষয়ে কথা বলবো, আমরা সেই বিষয়ে বিভিন্ন জায়গায় পাঠাবো। সেই সাথে আপনি আপনার বন্ধু বান্ধব, আপনার বন্ধু আরো 5টা বন্ধুকে আমরা চলুন একটা এ ধরনের একটা ব্যবস্থা তৈরি করি নিজে নিজে, এটার কোনো নেতৃত্বের প্রয়োজন নেই। আপনাকে বলছি, সেনা প্রধান জামাতের লোক এই কথা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তুলসী গাবার্ডকে বলবেন যে হিন্দু সেনা প্রধান জামাতে ইসলামী হোক আর না হোক, সেনা প্রধান যে বাংলাদেশ বিরোধী একজন ব্যক্তি, যিনি বাংলাদেশের ৭১কে ধ্বংস করার সমস্ত কারিগরদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সেটা ইতিমধ্যে 10-15 বার প্রশ্নমূলকভাবে উত্থাপিত হয়েছে। কিন্তু গতকালকে বা আজ থেকে 12 ঘন্টা, এখন থেকে 12 ঘন্টা আগে এটা সম্পূর্ণভাবে প্রমাণিত যে আর মরিয়া প্রমাণ করিতে হইবে না বাংলাদেশ জীবিত ছিল। উনি 5ই অগাস্টে এই ঘটনা ঘটিয়েছেন, কারণ উনি বাংলাদেশকে বিশ্বাস করেন না। তারপরে বঙ্গবন্ধুর ভবন ধ্বংস করাতেও উনি কোনো ক্রিয়া করেননি। উনি কিছুদিন পরপরই যখন জনগণ যাতে রাস্তায় না নামে এই জন্য উনি তিনবার এসে বলছেন যে আর নয়, আর নয়, এনাফ is enough. এখন তো আমরা বুঝে গেছি যে এটা শুধুই মানুষ যাতে Gopalgonj এর মতন রাস্তায় নেমে না আসে। মানুষের বাঁধ ভেঙে গেছে, মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। অতএব এটা আর আটকে রাখা যাবে না এবং সেটার শেষ পরিণতির দিকে যাচ্ছে। আপনারা দয়া করে বিশ্বের সমস্ত জায়গায় ইমেল পাঠান। আপনারা বহু ফর্ম শুধু আপলোড করার মতন বহু জায়গা আছে। তারপরেও বলবো যে এই খোঁজাখুঁজির ব্যাপারে যদি আরেকটু কোনো সহযোগিতা লাগে, আমাদের যে কোনো মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করলে আমাদের বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। হাজার হাজার শত শত, এটা যদি মাল্টিপল করা যায়, নিজের নেতৃত্বে আমি দায়িত্ব নিলাম যে মনে মনে আমি 5 জনকে বলবো যে বন্ধু 5 জন, তুমি আরো 5 জনকে দিয়ে পাঠাবে, সেই 5 জনকে দেন আরো 5 জন পাঠাবে, তাহলে আমরা কিন্তু 15 কোটি হয়ে যাব উইদিন 7 ডেজ। এবং 15 কোটি মানুষ থেকে যদি 15 কোটি ইনফরমেশন বা যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘ সহ সমস্ত জায়গায় যায়, তাহলে তাদের টনক নাড়তে বাধ্য। কারণ এটা আমরা বানিয়ে এআই দিয়ে এই ভিডিওগুলো নয়, এই ভিডিওগুলো লাইভ অ্যামুনিশন ব্যবহার করে মানুষকে পাখির মতন হত্যা করেছে এই বাংলাদেশের সশস্ত্র বাহিনী, যাদেরকে আপনারা পুষে অন্য দেশে শান্তি রক্ষা করতে পাঠান। অতএব এটা বন্ধ করতে হবে, এটা অবশ্যই বন্ধ করতে হবে। আপনারা জানেন আমেরিকার সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি যা বলেন উনি তাই করেন। উনি কিন্তু এই যে শান্তি বা মানে একটা বিষয় আমরা হয়তো বা অনেক সময় বলতে পারি না, সেটা হলো যে জাতিসংঘের অনেক সংস্থাই আমেরিকার উদ্বৃত্ত টাকাই চলে। এই কথাটা বাস্তবিক সত্য, মানে বিশেষ একটা অর্থ তারাই দেয়। অতএব এই যে শান্তি রক্ষা বাহিনীর জন্য আমেরিকা তাদের পুরা টাকাটাই বন্ধ করে দিচ্ছে। অতএব ওয়াকার সাহেব, আপনি তো রিটায়ারমেন্টে যাবেন, এটা তো আপনি ইতিমধ্যে নিজেও জানেন, আমরাও জানি, এবং ডক্টর ইউনূস আপনাকে পাঠাচ্ছে। কিন্তু আপনার যা কলিগদেরকে যে মূলা আপনি ঝুলিয়ে দিচ্ছেন যে জাতিসংঘের কথা শুনলে, অমুক দেশের কথা শুনলে আপনাদের শান্তির ইয়েতে যাবে, সেখানে টাকা নাই। আপনি বাংলাদেশেও যে ইতিমধ্যে আমাদের উপস্থাপিকা বারবার বলেছেন যে আপনারা একবেলা ভাত খেতে পারতেন না, কথাটা আরেকটু সুন্দর, ওনারা ভাতই খেতে পারতেন না, ওনাদের রুটি খাচ্ছিল একবেলা, একবেলা রুটি ছিল। সেটাকে গত সরকার উন্নয়নের ধারাবাহিকতায় যেমন অর্থনৈতিক উন্নয়ন, সেখানে খাবারে ওনাদের তিন বেলা ভাতের আয়োজন করে, পেটে ভাতে বাঙালি। কিন্তু মনে রাখতে হবে আমাদের, আমরা যারা আলোচনা করি, আমরা যারা সাংবাদিকতা করি, আমরা যারা সমালোচক, আমাদের মনে রাখতে হবে যে ভাষাগত দিক দিয়ে আমাদের চরিত্রের বহিঃপ্রকাশ আমরা নিজেরাই তো আমরা কি এটা বলতে পারি। আমাদের বাংলা ভাষায় কৃতজ্ঞ, অকৃতজ্ঞ, অকৃতঘ্ন শব্দটা আছে। এটা আমি আরেকটা পিকুলিয়ার ভাষায় পারদর্শী, সেটা হলো চেক ভাষা, চেকোস্লোভাকিয়ান চেক ভাষা। সেই ভাষায় কৃতঘ্ন নাই, উপকারীর অপকার যে করে এটা নাই। আমাদের জাতীয় খেলাটাই হলো কি হাডুডু, আমি দৌড়ে যেতে থাকবো, আমাকে টান দিয়ে পিছনে আনতে হবে। সো আমরা অভাগা দুর্ভাগা জাতি, কিন্তু আমাদের একজন বঙ্গবন্ধু ছিলেন, কিন্তু আমাদের একজন শেখ মুজিব ছিলেন। এই জন্যে আমরা না চাইতেই এই দূরদর্শী সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই রাজনৈতিক কবি গুরু, আমি যেখান থেকে এখন কথা বলছি সেখান থেকে মাত্র 1.5 ঘন্টার ড্রাইভে আমরা গেটিসবার্গে যেতে পারি, পেনসিলভেনিয়া, যেখানকার অ্যাড্রেস, যেখানকার বক্তৃতা আমরা পড়াশোনা পরীক্ষার জন্য পড়েছি ইন্টারমিডিয়েটে, গেটিসবার্গ অ্যাড্রেস। সেই অ্যাড্রেস এবং 7ই মার্চের ভাষণ যদি তুলনা করেন, আমি যেহেতু এটা নিয়ে গবেষণা এবং লেখালেখি করি, তিনটা ভাগ করেছি বা বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণকে, তাহলে ওনার গেটিসবার্গের ভাষণ কোন ক্রমেই বঙ্গবন্ধুর এই ঐতিহাসিক ভাষণের ধারে গেছে। এটা আমি গবেষণা করি বলে বলছি, এটা অতিরঞ্জিত নয়। অতএব সেই একজন রাজনীতির কবি, বিশ্বের একজন প্রথম সারির নেতা, চিন্তাবিদ, তিনি এই অভাগা অকৃতজ্ঞ কৃতঘ্ন একটা জাতিকে স্বাধীনতা এনে দিয়েছিলেন নিজের জীবনের বিনিময়ে। তারা এখন বঙ্গবন্ধুকে বিভিন্ন অশ্লীল শব্দ ব্যবহার করে বলে, এবং গতকালকে কত বড় দুঃসাহস এই কুসন্তানেরা বাংলাদেশের জন্মদাতার জন্মস্থানে গিয়েছে তার নামে কুৎসা রটানা করার জন্য, এবং তারা বাংলাদেশের সশস্ত্র বাহিনী এবং সরকারি প্রোটোকল দিয়ে তারা ডিক্লার করে তার সমাধি ভাঙ্গার প্রচেষ্টায় লিপ্ত ছিল। অতএব সমুচিত জবাব তারা দিয়েছে, রক্তক্ষরণ হয়েছে, জীবন গিয়েছে, এবং সেই জীবন এখনো হয়তোবা সেখানে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এখানেই শেষ নয়। রক্ত যত প্রয়োজন বাঙালি জাতি বঙ্গবন্ধুর নামে যেমন দিয়েছে, এবং 7ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু বলে গেছেন যে তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। অতএব বঙ্গবন্ধু মরেনি। বঙ্গবন্ধুর এই কথাটা সব সময়ের জন্য যখনই বাংলাদেশ কোনো বিপদে পড়বে তখনই এই বঙ্গবন্ধু আপনার সামনে এসে দাঁড়াচ্ছে এই কথা দিয়ে যে আমাদেরকে দাবায় রাখতে পারবা না। অতএব এটা এই গোপালগঞ্জবাসী কালকে দেখিয়েছেন, আগামীতে বাংলাদেশের সকল বাঙালির এটা দেখাবে। ডক্টর ইউনূস মেটিকুলাসলি ডিজাইন ডাকাত, ওনার পালানোর হয়তো বা পথ থাকবে। ধন্যবাদ।
Gopalgonj এ যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কি ভয়ঙ্কর একটা খবর! মানে প্রথমে তো তাদেরকে হত্যা করেছে, আহত করেছে, ধরে তো নিয়ে যাচ্ছে কারফিউ দিয়ে, এখন আবার চিকিৎসা বন্ধ করে দিচ্ছে যেন তারা মারা যায়। এটা খুবই নৃশংস একটা ব্যাপার। দস্তগীর ভাই, আমরা আসলে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠান আসলে ১ ঘন্টার বেশি হয়ে গেছে। তো আমি বলবো খুব সংক্ষেপে আপনি আপনার বিদায়ী বক্তব্য যদি রাখেন তাহলে খুবই ভালো হয়। আপনার বক্তব্যের পরে আমি সালাউদ্দিন ভাইয়ের কাছে যাব এবং তারপর আমাদের প্রোগ্রাম আজকের মতো শেষ হবে। জি জাহাঙ্গীর ভাই।
অসংখ্য ধন্যবাদ আমাকে আবারও আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং বাংলাদেশের যে সকল মানুষদেরকে হত্যা করা হয়েছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা আবারও নিবেদন করছি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, যদিও এই সমবেদনার কিভাবে জানাবো সেই ভাষা হয়তোবা আমাদের নেই। আমরা প্রমিস করতে পারি যে ৭১ সনে যেহেতু যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি বয়সের কারণে, শিশু ছিলাম বলে, এখন তো আর শিশু নেই। অতএব বাংলাদেশকে, বাংলাদেশের গৌরবকে ফিরিয়ে এনে আপনাদের সন্তানদের, আমাদের ভাইদের এই হত্যার বিচার বাংলাদেশের মাটিতে একদিন হবেই হবে, এই প্রত্যয় ব্যক্ত করছি। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
করার জন্য এই মুহূর্তে আমি চলে যাব সালাউদ্দিন ভাইয়ের কাছে। আমি জানি সালাউদ্দিন ভাই খুব নিবিড়ভাবে আজকে সারাদিন তৃণমূলের সাথে ছিলেন, Gopalgonj এর সাথে ছিলেন। সালাউদ্দিন ভাই, আপনি যদি আমাদের জানাতেন।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপা আপনাকে এবং দস্তগীর ভাই সহ যারা দর্শক শ্রোতা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে আমার মনটা প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ এই কারণে আজকে দেখেন যে বাংলাদেশের সেনাবাহিনী, যেই সেনাবাহিনীর জন্য, যেই সেনাবাহিনী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজে গড়া সংঘ, নিজে সেনাবাহিনীকে প্রায়োরিটি দিয়ে প্রতিষ্ঠিত করেছেন। শেখ হাসিনার আমলে আমার সেনাবাহিনীতে আমার আত্মীয় স্বজন থাকার কারণে আমি খুব ভালোভাবেই জানি যে সেনাবাহিনীর জন্য এই শেখ হাসিনা কি করেছেন এবং সেনাবাহিনী কি রকম পরিমাণ সুযোগ সুবিধা ভোগ করেছেন, এটা আমি খুব ভালোভাবে জানি। তারপরেও যদি এই সেনাবাহিনী যদি এই বঙ্গবন্ধুর নিজ জেলায় এবং শেখ হাসিনার নিজ জেলায়, নিজ জেলার মানুষকে যদি এইভাবে পাখির মতো গুলি করে হত্যা করতে পারে, তাহলে আমাদের দুঃখ প্রকাশ করার কিছুই থাকবে না। আমি একটি কথা বলতে চাই, সেনাবাহিনীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই দুঃখ করে, যে প্রিয় সেনাবাহিনী, আপনারা আজকে যাদেরকে গুলি করে মারলেন তারা কি এই দেশের জনগণ ছিল না? তারা কি মানুষ ছিল না? আজকে কার জন্য, কাদের জন্য আপনি, কিসের জন্য আপনি এই নির্বিচারে পাখির মতো গুলি করে এই ছোট ছোট তরুণ ছেলে মেয়েদেরকে, ছেলেদেরকে আপনি হত্যা করলেন? আপনাদের কি, আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই আপাকে বলতে চাই, এখন কি এই মানুষগুলোর জন্য আপনার আসমান জমিন বুক কিছুই কাঁপে না? না আপনার জমিন আসমান বুক শুধু ওই পার্টিকুলার কিছু মানুষের জন্যই কাঁপত? আমি সেনাবাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনি যে বোর্ড দিয়ে আপনি Gopalgonj এর মানুষের বুকে পাড়া দিয়ে তার দম বন্ধ করে দিয়েছেন, সেই মানুষটি কি মানুষ ছিল না? তাদের জন্য কি আপনার বুক কাঁপে নাই? কাদের জন্য করেছেন? এই দেশবাসী দেখেছে আপনি কাদের জন্য করেছেন। বঙ্গবন্ধু ধানমন্ডি 32 নম্বর বাড়িটি ভেঙে দেওয়ার জন্য যখন ভেঙে দিয়েছে, তখন কিন্তু আপনারা সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। কিন্তু টুঙ্গিপাড়ায় যখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে যখন এরা যখন ভাঙতে যায়, তখন কিন্তু Gopalgonj এর সাধারণ মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছে এই সমাধিস্থলটি রক্ষা করার জন্য। ওখানে কোনো রাজনৈতিক নেতাকর্মীরা আসে নাই, ওখানে তো কোনো রাজনৈতিক নেতাকর্মীরা ছিলই না। থাকবে কি করে? আপনারা তো ডেভিল হান্ট নামে অপারেশন করে ওইখানের সমস্ত রাজনৈতিক নেতাকর্মীদেরকে আপনারা গ্রেপ্তার করে ফেলেছেন।
আপনারা সমস্ত নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে ফেলেছেন। আজকে যারা এখানে ছিল তারা সবাই ছিল সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, যুবক, সকলে রাজপথে, এবং বাচ্চারা পর্যন্ত Gopalgonj এর রাজপথে নেমে এসেছিল বঙ্গবন্ধুর সমাধিস্থল রক্ষা করার জন্য।